গুড মর্নিং বন্ধুরা, আজ শনিবার। আজকে তো আবার ছোট্ট একটা ব্লগ নিয়ে আসবো। আমার ব্লগ তো বেশি বড় করি না, কারণ কেউ দেখে না, অত বড় ব্লগ করি কী হবে। তো আজ একটা ছোট্ট ব্লগ দেবো। তো সকালটা শুরু হলো, সকালটা শুরু হলো সকালে বেশিরভাগ কাজকর্ম হয়ে গেল, হয়ে এখন রান্নাঘরে আসলাম। রান্নাঘরে আসার পরে আমি ভিডিওটা শুরু করি সাধারণত, তোমরা জানো। আর আমার তো কাজ সব নিচে উপরে মিলিয়ে ছোটাছুটি কাজ, যার জন্য সবসময় ভিডিও করা যায় না। যখন মোটামুটি ছোটাছুটি কাজগুলো শেষ হয়, শেষ হয়ে রান্নাঘরে ঢুকি, তারপরে ভিডিওটা শেষ হয়। তো কালকে আমি রান্নাঘর পরিষ্কার করে রেখেছিলাম, আজ শনিবার বলে সব বেজে এসে, কারণ কাজের দিদি আর কাজের দিদি আসবে না কালকেই বলে দিয়েছে, সেই জন্য রাত্রেবেলায় দেখো রাতে কড়াই টড়াই দেখানো যাচ্ছে না, কড়াই টড়াই সমস্ত উনুন টুনুন মেজে ঘষে রেখেছিলাম। আর অল্প এঁঠো বাসন আছে, অত রাতে খাওয়া হয় তো, আমাদের বারোটার পরে খাওয়া হয়। ওই একটু এঁঠো বাসন ভাতের ডেচকি ফেচকি একটু আছে, ওগুলো বাইরে কলতলায় নামানো আছে, এখন মাজতে পারলাম না। অন্যান্য কাজগুলো করলাম তো মেজে ফেললে ভালো হতো স্নানের আগে, মানে গা ধোয়ার আগে, হয়ে উঠলো না, তো ওগুলো স্নানের আগে মাজবো। আর আজকে এখনও চা খাইনি, চা খাবো। কর্তাবাবু উঠে বসে আছে, এফএম ছেড়ে গান শুনছে, আর কুচকাচ কাগজপত্র কী সব কাজ করছে। তো আর চাটা চাপাই। তো আমি রোজের মতো আজকেও চায়ের সসপ্যান মেজে ঘষে ধুয়ে ওই জল ভরে রেখেছিলাম কালকেই, মানে সে আগে স্নান টান করার পরে জলটা ভরি। নইলে আজকে মানে কী বলবো, স্নানের আগের জলটা, যদিও আমি সকালবেলায় ফ্রেশ হইনি, তাও কিছু জল টল ভরাগুলো না স্নানের পরেই করি, যাতে জলটা শুদ্ধ হলে মনে হয়। তো জলটা আছে তো চায়ের সসপ্যানে, চায়ের সসপ্যানে চা করবো না তো, অল্প অল্প একটুখানি চা এই বাটিটাতেই হয়ে যাবে, এই বাটিতেই চা করবো, চায়ের সসপ্যানে চা করবো না, জল রয়েছে ওখান থেকে জলটা নিবো চায়ের সসপ্যান থেকে। দেখবি রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা থাকলে ঢুকিয়ে যদি দেখি পরিষ্কার একটা রান্নাঘর, রান্নাবান্নার কাজকর্ম করতেও ভালো লাগে। আমি সাধারণত রান্নাঘর রাত্রেবেলায় পরিষ্কার করে রাখি, রান্নাঘরে কোনো এঁঠো টেঠো রাখি না, রাখতে নেই নাকি রান্নাঘরে, কিন্তু কিছু করার নেই, যাদের রান্নাঘরে বেশি নেই বাসন থাকে থাকে পরের দিন মাজা হয়, রাতের বাসন এরকম হয় অনেকের। আমি খাবার ঘরেই রেখে দিই গুছিয়ে। এই হলো আমার চায়ের সসপ্যানের জল, এই জলটা দিয়ে চা করলাম, করলাম বলতে করবো।
বেলাটা বেশ হয়ে গেছে, শনিবার তো ছুটির দিন, বেলা করে একবার সকালে অনেক সকালে উঠেছিলাম, উঠে উঠে আবার শুয়ে পড়েছি। অত সকালে কাজ করি না, যদি অফিস থাকে তবেই সকালবেলা রান্না বান্না কাজকর্মগুলো থাকে, আর অফিস হুম আর অফিসে না থাকলে তো বেলায় সব, তার জন্য একটু দেরিতে উঠি। ফুল তুললাম, ফুল এখন গাছে বেশি নেই, ওই কটা করবি ফুল, নীল অপরাজিতা ফুল, নীল রঙের নীলকণ্ঠ অপরাজিতা, লঙ্কা জবা, আর দুটো গাঁদা ফুল ঝুড়িতে আছে। সে বৃহস্পতিবারে ফুল কিনেছিলাম কুড়ি টাকার, ওখান থেকে একটু বাঁচিয়ে রেখেছিলাম, রোজ একটা ছিঁড়ে ছিঁড়ে একটু করে দিই। ফুলের খুব অভাব এখন, আর বাড়িতে গাঁদা ফুলের চারা টারা বসায়নি তো এখন আর গাছ টাছ নিয়ে পরিচর্যা করি না, কারণ আমাদের যেসব বড় বড় গাছগুলো আছে মোটামুটি সারা বছর সব কিছুতেই ফুল দেয়, টগর ফুল, লঙ্কা জবা, জবা, অপরাজিতা, এই সমস্ত ফুলগুলো দেয়। এই এই সময়টা একটু কম হয়, এই সময় আগে একটা ফুল হতো। আচ্ছা, এই বিস্কুটটা কদিন ধরে খাচ্ছে আর খেতে চাইছে না, অন্য বিস্কুট বের করি, এই টোস্ট বিস্কুটগুলো, পাউরুটিও তো আছে। কদিন থেকে কর্তাবাবুকে এই স্ন্যাক্সগুলো দেওয়া হচ্ছে, ও আর ভালো লাগছে না খেতে বলছে। তাই টোস্টটা রাখবো, এর মধ্যে রাখলে পরে এই স্ন্যাক্সের গন্ধ চলে আসবে। দেখি কি করি, অন্য একটা কৌটোতে রাখি। পাউরুটিও আছে, পাউরুটিও আছে, কি খেতে দেবো জানি না, দেখি একটু ভেবে চিনতে। বড় ওভেনটা বসাই, বড় ওভেনটা না বসালে বড় হবে না। পাউরুটি সেকতে চাটা কমিয়ে রাখি, পাউরুটিগুলো তুলে নিলে খাওয়া যায়, থাকলে আবার দুদিন দেরি হয়ে গেলে। এর আগের দিন চার পিস খাওয়া হয়েছিল, আর বুধবারে খেয়েছিলাম, ওই বুধবার একটা ব্লগ করেছিলাম তখন দেখিয়েছিলাম না, বুধবারে খাওয়া হয়েছিল চার পিস আর রয়েছে। এদিকে চাটা হোক, এদিকে পাউরুটিটা করি। এই চা পাতা ঢাললাম, পরের দিন ঢালবো। চা পাতাটা তো অল্প আছে, আমার দার্জিলিং টি কেনা আছে, কেনা আছে বলতে জলপাইগুড়ি থেকে কিনে এনেছিলাম দার্জিলিং টি প্যাকেটটা রয়েছে, পরের দিন ঢালবো।
এই টোস্ট বিস্কুট খেতে কর্তাবাবু কি ভালোবাসে, কর্তাবাবু অনেকেই খুব ভালোবাসে। চায়ের সঙ্গে টোস্ট বিস্কুটটার মজাই আলাদা। দুটো করে নিয়ে নিই। আজকে খুব সুন্দর রোদ দিয়েছে, এখানে একটু মেঘলা মেঘলা ছিল ওয়েদারটা, আজকে রোদটা খুব সুন্দর। ফ্রেশ ফ্রেশ হয়ে যখন ফুল তুলতে বেরোই উঠোনটা একটু রোদ আসে, আর কি ভালো লাগছিল। মনে হচ্ছিল দাঁড়িয়ে থাকি, অল্প একটু দাঁড়িয়েছিলাম, কারণ উপরে কাজ আছে বলে আর বেশিক্ষণ রোদ পোহানো টোহানো সম্ভব না, যার জন্য দাঁড়িয়েছিলাম, খুব ভালো লাগছিল। আমার চা ফুটে গেছে, চাটা সেকে এই দেখো কর্তাবাবুর রুটিগুলো কেমন পোড়া পোড়া করতে হয়, উনি একটু পোড়া পোড়া খেতে ভালোবাসে, মানে কড়া খেতে ভালোবাসে। আমারটা একটু জাস্ট সেকে নাও, আমি অত কড়া খাই না। দেখবে আমি যখন রান্না করি, ভাজা টাজাগুলো করি একদম একটু পোড়া পোড়া টাইপের, একটু কড়া খায় তো উনি, উনি জাস্ট সেকে নিলে বলবো যে কাঁচা আছে, সব কিছু দেখে তার কাছে কাঁচা লাগে, ওই জন্য পুড়িয়ে পুড়িয়ে দিতে হয়। যাই দিয়ে আসি কর্তাবাবুকে চা, আমিও খেয়ে নিই চা। এখন দশটাও বাজেনি কিন্তু, যে আমি রান্না চাপিয়ে দেবো কেন জানো, আজকে বেরোবো বলছিলাম আগেই মনে হয়, এটা একটা দাদা দাদা এটা দাদা একটাই ছিল, সেকে খেয়ে নিলে হতো। দেখলো খেয়াল করিনি তখন, দুটো দুটো দুজনে জন্য সেকে নিলাম, একটা রয়ে আর একটা খাওয়া হয়ে যেত, আর সময় নেই খাবার। আজকে বেরোবো, বারোটার আগেই বেরোতে হবে, তার মধ্যে আসবে না কাজের দিদি, বাসন টাসন মাজা আছে, ঘর মোছা আছে, স্নান পুজো রান্না, এমনকি খাওয়া সেরেও যাবো। এই ঠান্ডার মধ্যে বেরোবো রান্না বান্না করে, তারপরে এক জায়গায় আমাদের তো তো একটা জায়গার কাজের কথা হলে পাঁচ জায়গার কাজ সেরে আসতে হবে, সুতরাং আসতে দেরি হয়ে যাবে, তখন আর ঠান্ডা ভাত টাত ভালো লাগে না।
তাই কতবারকে বললাম তাড়াতাড়ি করে রান্না করছি, বলছিলাম যে শুধু ফেনা ভাত করো, তাড়াতাড়ি ফেনা ভাত খেয়ে বেরিয়ে যাবো। বললাম না না, লাউটা রয়েছে, শনিবার আমরা লাউ যখন খাই লাউ ঘন্ট আর একটু ফুলকপি ঝোল করি। তোমার চপ্পল দাঁড়াও। তারপরে আজকে শনিবার, বাইরে যদি একটু একটু কিছু খেয়ে নিবো সেটাও খেতে পারবো না, সুতরাং খেয়ে দিয়ে বেরোনোটাই ভালো। ওকে ঘরের পরা চটিটা বের করে দিয়ে আসি, দিয়ে আসলাম, বের করে দিয়েছি তোমার চটি, বুঝলাম তোমার হাওয়াই স্যান্ডেল বের করে দিয়েছি। দেখো গে সবজিটা কেটে নিই। সবজি বলতে পারতে লাউ ঘন্টের জন্য লাউ কাটবো আর একটু ফুলকপি আলু কাটবো। কালকে বাজারগুলো এখনো গোছানো হয়নি, কারণগুলো বলছি কেন, কালকে স্টেশনে আনতে গেছিলাম কর্তাবাবুকে, কারণ আসার সময় বাজারটা যা করে নিয়ে এসেছিলাম, কয়েকটা টুকিটাকি জিনিস ঢোকানো হয়েছে ফ্রিজে, বাদ বাকিগুলো আর গুছানো হয়নি, কারণ সবজিগুলো আলু পেঁয়াজ একটা প্যাকেট প্লাস্টিকে দিয়ে দিয়েছে, আর বাদ বাকি সবজিগুলো সব একটা ইসেতে দিয়ে দিয়েছে, প্লাস্টিকে দিয়ে দিয়েছে। তো ওগুলো বের করে আলাদা আলাদা প্যাকেটে ভরে ভরে আলাদাভাবে ফ্রিজে রাখতে হবে। রাতে আর সময় হয়নি, সময় হয়নি এই কারণেই কালকে আসলাম, আসার সঙ্গে সঙ্গে ফোন আসলো সে মেয়ের শ্বশুরবাড়ি থেকে, মেয়ের শ্বশুর শাশুড়ি আর ওদের সব আত্মীয় স্বজনরা মিলে পুরীতে গেছে, ওখানে পুজো টুজো দিয়েছে আমাদের, আমি সেসব গল্পগুলোই হচ্ছিলো, অনেকক্ষণ ফোনে কথা হয়েছে। তারপরে তো একটু ভিডিও করি, ভিডিওটা করতে দেরি হয়ে গেল, যার জন্য অল্প একটু তিনটা শর্ট ভিডিও দিয়েছিলাম। তারপরে কত ওইদিকে বাথরুম থেকে বেরিয়ে গেছে, আবার চা করা টিফিন করা সব করে টোরে রান্না করে খেতে খেতে হলো না সে বারোটা বেজে গেছে। তারপরে আবার বাসন টাসন কিছু কিছু যেগুলো যেগুলো কড়াই টড়াই উনুন টুনুনগুলো মেজে রান্নাঘরটা পরিষ্কার করতে করতে অনেক রাত হয়ে গেছিলো। আর সবজি টবজিগুলো গুছানো হয়নি, আজকে গুছাতে পারবো কিনা জানি না, নাহলে ব্যাগেই থাকবে চেয়ারে উঠানো, একদম সব বাইরে কাজ সেরে টেরে বিকেলবেলায় গুছাবো। আর যদি কাজ করতে করতে পারি তাহলে গুছিয়ে নেবো, দেখা যাবে কিনা কে জানে, এখন যদিও বা দেখা যাবে মনে হয় না। ইসেতে কী বললাম ভিডিওতে তলার দিকটা অর্ধেকটা কেটে যায়, যখন ব্লগটা এডিটিং করি কেটেও যেতে পারে, দেখা যাচ্ছে একটু কাটছি বলে। ফ্রিজে ছিল তো লাউটা ঠান্ডা হয়ে আছে, প্রেশারে একটা সিটি দিয়ে চটচট করে নেব। শুধু মনে হয় ভিডিওটা চালু করে রেখেছি, দেখা যাচ্ছে কি না, কেটেই একবারে দেখাই। এই দেখো আমার লাউ কাটা হয়ে গেল, কেটে ধোয়াও হয়ে গেল। আর ফুলকপি কেটেছি, আলু কাটিনি এখন। এটা আগে সিটি দিব, মানে আমি প্রেশারে দিয়ে নিই তারপরে। এই দেখো আলু ফুলকপিও কেটে নিলাম। দুটো মানুষের রান্না তো একটু একটু একবেলার জন্য, তাই একবেলার বলি কিন্তু তবু থেকে যায়, ওই আমাকে খেতে হয়, আমাকে রাতে আবার নতুন করে রান্না করতে হয় সব। দুধ আলা এলো, দুধটা নিয়ে নিলাম, কিন্তু জায়গা নেই বসানো। আমরা যেহেতু তিনটে ওভেন মাঝখানটা ইউজ করি না, যার জন্য এই এখন এটা রেখে দিতে হবে। লাউ ঘন্টটা হোক, তারপরে এটাকে জাল দেবো। লাউ ঘন্টটা হয়ে আসছে প্রায়, দশটা বেজে গেছে, পার হয়ে গেছে দশটা। আমাকে রান্না এবার হাত চালাতে হবে, হাত চালাতে হবে। শুধু রান্না তো নয়, রান্না করে ঘর টরগুলো ঝাড় দিয়ে মুছবো, মুছে কলতলা অল্প একটু বাসন আছে, সেই বাসনগুলো মেজে নিয়ে এসে স্নান পুজো সেরে ঝমঝম করে খেয়ে তারপর চলে যাবো। টাইমটা এগিয়ে এসছে। সকালবেলা একটু ঢিলুম ঢিলুম করলাম, ভাবলাম হয়ে যাবে, এখন দেখছি না টাইমটা এসছে। দুবার তাড়া দিয়ে গেল কর্তাবাবু, বলছে তাড়াতাড়ি। আমার ভাত হয়ে গেল, লাউ ঘন্ট হয়ে গেলো, দুধ জাল দেওয়া হয়ে গেল। এবার ফুলকপিটা চাপিয়ে ওই কালকে সবজিগুলো আনা হয়েছে যে বাজারঘাট, সেগুলো গুছাবো। বেলা অনেক হয়ে গেছে, এগারোটার কাছাকাছি প্রায়, পৌনে এগারোটা মনে হয়। আমি তো কপিগুলো আগে ভাপিয়ে নিয়েছিলাম, এগুলো আর দেখানো হয়নি। আমি কপি ভাপিয়েই রান্না করি। ফুলকপির ঝোল চাপিয়ে দিয়েছি, মানে জল ঢেলে দিয়েছি আর কি। এবার বাঁধাকপি। কালকে সব সবজি বাজার, সবজি আছে, এর মধ্যে আলু পেঁয়াজ আছে, এগুলো গুছিয়ে ফেলি। আর খুলে দেখাতে পারলাম না কী কী নিয়ে এসেছি। এইটা দেখেন, মূলো আছে, মূলো আছে, বেগুন আছে, মূলো আছে, বেগুন আছে, ধনে পাতা আছে, বাঁধাকপি আছে, সব সবজি সবজি আছে। আর এটার মধ্যে কী কী আছে ভুলেও গেছি। এটাতে আলু আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, মটরশুঁটি আছে। এই এগুলো আস্তে আস্তে গুছিয়ে ফেলি। এর মধ্যে আলু থাকবে, আর ওটার মধ্যে পেঁয়াজ থাকবে। এইবার ভিডিওটা আমি অফ রাখবো, এই কারণে একটু চার্জ বেরোবো তো। আজকে যেখানে যাবো বলতে পোস্ট অফিস যাওয়ার, পোস্ট অফিসের কাছেই গঙ্গার ঘাট, গঙ্গা জল নিয়ে আসবো। তো ওখানে যদি পারি একটু দেখাবো গঙ্গার পাড়টা। তো এখন ভিডিওটা কিছুক্ষণ অফ রাখবো এই কারণে এটাকে চার্জে দেবো, এটাকে চার্জে দেবো। আর আমার দৌড়াদৌড়ি কাজ, এবার ঘর মোছা, বাসন মাজা, স্নান করা, পুজো দেওয়া, খেতে দেওয়া সব আছে।
বিশাল ভিড় তো অশোক, পোস্ট অফিসে এত ভিড় তো। জায়গা রেখেছো, লাইন রেখেছো? পোস্ট অফিসের কাজ মিটলো, এইবার গঙ্গা যাব। গঙ্গার পাড় দিয়ে হাঁটছি আর কি, দেখাচ্ছি।
হ্যাঁ শনি, ও তাহলে তো ঠিক আছে,
দেখো কত
শনিবার হলে থাকবো তো,
পায়রাগুলো খাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে গঙ্গা।
বুঝলে তো?
ভর্তি করে নিলাম না জানো কেন বলো তো, ঝাঁকানি, হ্যাঁ ঝাঁকি লাগবে তো, লাগতে লাগতে ব্যাগটা পুরো ভিজে যাবে।
যদি যদি পড়ে যায়
হ্যাঁ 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 না না ওইটাই
বন্ধ করে দেবো এবার? কোনটা, এই লালটা না ওইটা? ওইটা।
বড় বাঘা বড় বাঘা বড় না বাঘা বড়
অনেক কাজ হলো। এবার যাবো জানো দোকানে অন্নপূর্ণা।
শুকনো বসে যদি থাকে নিয়ে নেবো। কখনো বন্ধ করলো নাকি?
সেই বারোটার সময় বেরিয়েছিলাম, এই ঢুকলাম, এখন বাজে এই দুটো চল্লিশ। অনেক জায়গায় গেলাম, অনেক কাজ হলো। তো বারোটার সময় খাওয়া দাওয়া করেছি, একদম স্নান খাওয়া দাওয়া পুজো আর্চা সমস্ত কাজকর্ম সেরেই গেছিলাম। তারপর রাস্তায় একটু খিদে পেয়ে গেছিলো, তো কর্তাবাবু এখন একটু মুড়ি খাবে বলছে। আর রাস্তায় মিষ্টি দোকানে যখন মিষ্টি কিনছিলাম তখন রসগোল্লা খেয়েছি আমি একটা, কর্তাবাবু একটা মিষ্টি খেয়ে নিয়েছি। তা দেখাই কি দেখাবো। সেই কর্তাবাবু একটু তা আগেই খেয়েছিল, আমি বারোটার আগে খেয়েছি। এগারোটার সময় মানে কর্তাবাবু খাওয়া হয়ে গেছিলো। সে এগারোটা সোয়া এগারোটায় ভাত খেয়েছে, খিদে পায় না। এখন তিনটে বাজতে চললো, একটু মুড়ি বোঁদে আর সন্দেশ খাবে, তো ওনাকে দিই, এটা দিয়ে তারপরে আমি কটা শর্ট ভিডিও করলাম বলে ড্রেসটা চেঞ্জ করিনি। বাইরে কোথাও বেরোলেই এসে আগে কটা শর্ট ভিডিও করি, তারপরে ড্রেস চেঞ্জ করি। দু তিনটে শর্ট ভিডিও করলাম, এবার কর্তাবাবুকে একটু খেতে দিয়ে তারপরে আবার বাদ বাকি দিয়ে নিই। এই দেখো কর্তাবাবুকে বোঁদে দিয়ে সন্দেশ দিয়ে মুড়ি দিচ্ছি, কাকু খুব খিদে পেয়েছে না, এটা দিয়ে তোমার ড্রেস টেস চেঞ্জ করবো। দুপুরবেলায় ঘুমিয়েছিলাম জানো, তারপরে সাড়ে পাঁচটায় উঠেও গেছি, সাড়ে পাঁচটার সময় উঠে সন্ধ্যা দিয়েছি, এখন তো সাড়ে ছটাও পার হয়ে গেছে। এখন চা করবো কর্তাবাবুর জন্য। জলটা মেপে নিলাম না, কম হবে না বেশি বুঝতে পারছি না। কর্তাবাবুকে চা দিই, চাটা খেয়ে তারপরে মুড়ি খাবে। প্রথমে চা বিস্কুট খাবে, তারপরে মুড়ি খাবে। চাটা করে নিই। কর্তাবাবুকে চা দিয়ে আসি। আমি একটু চা বেশিও হয়ে গেছে কিন্তু খাবো না, ফেলে দেবো চাটা। আমার একবারই চা খেতে ভালো লাগে, তা তো কোনো কোনো দিন একবারও হয় না। আজকে একবার খেয়েছি সকালে। শীতকালে চাদর মুড়ি দিয়ে খাটে বসে থাকতে খুবই ভালো লাগে, কিন্তু চাদর মুড়ি দিয়ে বসে থাকলে তো হবে না, প্রচুর কাজ আছে। কেবল সন্ধ্যা হলো, এখন রাতের টিফিন আছে, শুধু চা বিস্কুট খাওয়ালো, এরপরে টিফিন খাওয়া হবে, রাতের রান্না খাওয়া আছে, জলের কাজ আছে, রান্নাঘরে ঢোকা মানেই জলের কাজ। তাই বলছি শুধু চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকলে হবে, বসে থাকলে হবে না, কাজ করতেই হবে। তো রাখছি, অনেক বড় হয়ে গেছে মনে ভিডিওটা আজকে, জানি না কতটা কি করেছি ভিডিও বুঝতে পারছি না, এডিট করার সময় বুঝবো। তো টাটা, গুড নাইট।